ভারতের মুসলিমদের প্রতি ঘৃণা দিনের পর দিন বাড়ছে। আর সম্প্রতি আমেরিকার একটি সংস্থার গবেষণায় এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। প্রকাশিত রিপোর্টে জানিয়েছে যে মুসলিমদের প্রতি ঘৃণা, বিদ্বেষ প্রকাশের ঘটনায় অতীতের সব রেকর্ড ভেঙেছে বিগত বছর। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের ভিত্তিক একটি গবেষণা সংস্থার প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। গবেষণা প্রতিবেদনটি সোমবার দিন প্রকাশিত হয়। গবেষণা সংস্থাটি বলছে যে ভারতে মুসলিম বিরোধী ঘৃণামূলক বক্তব্য বেড়ে যাওয়ার ক্ষেত্রেই গত বছরের অক্টোবরের শুরু হওয়া ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ভারতে মুসলিমদের প্রতি ঘৃণামূলক বক্তব্য বাষট্টি শতাংশ বেড়ে গিয়েছে। গবেষণা প্রতিবেদন অনুযায়ী প্রায় পঁচাত্তর শতাংশ ঘটনা এবং চারশো আটানব্বইটি ঘটেছে ভারতের জনতা পার্টি শাসিত রাজ্যগুলোয়। সব থেকে বেশি ঘৃণামূলক বক্তব্যের ঘটনা ঘটেছে মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশে। গত সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন ফিলিস্তিনি জঙ্গিদের। জবাবে সেদিন থেকে গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। পরে ভারত প্যালেস্টাইনের দীর্ঘদিনের সম্পর্কের কথা সামনে এনে নিজের অবস্থান বদল করেন মোদী। মার্কিন সংস্থার দাবি, এই সময় থেকেই ভারতের মুসলিম বিদ্বেষের হার উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। গবেষণায় উঠে এসেছে ছশো আটষট্টিটি ঘৃণামূলক ভাষণের মধ্যে পঁচাত্তর শতাংশ ঘটনাই ঘটেছে বিজেপি শাসিত রাজ্যে। আর এদিকে অবিজেপি শাসিত রাজ্যে একশো সত্তরটি, জাতীয় রাজধানী দিল্লিতে সাঁইত্রিশটি এবং কেন্দ্রীয় সরকার শাসিত অঞ্চলে আটটি বিদ্বেষমূলক বক্তব্যের সামনে এসেছে। সূত্রের খবর বলছে যে গত বছর সাতই অক্টোবর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভারতে মুসলমানদের বিরুদ্ধে একচল্লিশটি ঘৃণামূলক বক্তব্যের ঘটনায় এই যুদ্ধের কথা উল্লেখ করা হয়েছে। দু হাজার তেইশ সালের শেষ তিন মাসে যত ঘৃণামূলক বক্তব্য দেওয়া হয়েছে এই সংখ্যা তার কুড়ি শতাংশ। গবেষণা সংস্থাটি বলছে, গবেষণার ক্ষেত্রে তারা জাতিসংঘের ঘৃণামূলক বক্তব্যের সংজ্ঞা ব্যবহার করেছে। এই সংজ্ঞা অনুযায়ী ধর্ম, নৃতাত্ত্বিকতা, জাতীয়তা, বর্ণ বা লিঙ্গগত বৈশিষ্ট্যের উপরে ভিত্তি করে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি ক্ষতিকর বা বৈষম্যমূলক ভাষাকে ব্যবহার বোঝায়। আর এদিকে মোদী সরকার ভারতের সংখ্যালঘু নির্যাতনের কথা অস্বীকার করে আসছে। তারা বলছে যে সরকারের যে নীতি তার লক্ষ্য সব ভারতীয়রই মঙ্গল।
আর এই সব কিছুর মধ্যে এবারে যে বিষয়টা সামনে আসছে যে ভারতে মুসলমানদের প্রতি ঘৃণা একেবারে দিনের পর দিন বেড়ে চলেছে। আর সম্প্রতি আমেরিকার একটি গবেষণা সংস্থায় এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। প্রকাশিত রিপোর্টে জানানো হয়েছে যে মুসলিমদের প্রতি ঘৃণা, বিদ্বেষ প্রকাশের ঘটনায় অতীতের সব রেকর্ড ভেঙেছে বিগত বছর। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক একটি গবেষণা সংস্থার প্রতিবেদনে তথ্য উঠে এসেছে। গবেষণা প্রতিবেদনটি সোমবার প্রকাশিত হয়েছে। গবেষণা সংস্থাটি বলছে যে ভারতে মুসলমান বিরোধী ঘৃণামূলক বক্তব্য বেড়ে যাওয়ার ক্ষেত্রে গত বছরের অক্টোবরে শুরু হওয়া ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিন, লাইক করুন, শেয়ার করুন।